সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই কার্যকারী একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টটির নাম হচ্ছে জাফরান লাভ ফরএভার পাওয়ার সোর্স। আসলে আপনারা যারা আমাদের এই প্রোডাক্টটি নিয়েছিলেন সে তারা আমাদের এই প্রোডাক্টটি খুঁজতেছিলেন অনেকদিন ধরে, কিন্তু এত পরিমাণ চললো, এত পরিমাণ চলেছে সারা বাংলাদেশে আমরা দিয়ে পারি নাই। অর্থাৎ আমাদের টার্গেটের আরও অনেক আগে স্টক আউট হয়ে যায়, ফলে আমাদের কাছে অনেকে আসে এই প্রোডাক্টটি নেওয়ার জন্য, কিন্তু আমরা দিতে পারি নাই। সো অবশেষে আমরা আপনাদের জন্য সেই প্রোডাক্টটি আবার নিয়ে আসলাম। এই প্রোডাক্টটির মাধ্যমে আপনারা অনেকেই জানেন, অনেকেই নিতে চাচ্ছেন। যারা নিতে চান খুব দ্রুতই অর্ডার করে ফেলবেন, না হলে আবারও স্টক আউট হয়ে যাবে। যাদের স্ত্রীকে সুন্দরভাবে টিপ দিতে পারতেছেন না, লং টাইম ধরে টাইম পাচ্ছেন না, আপনার লিঙ্গগুলো স্ট্রং হচ্ছে না, তারপরে একবার সহবাস করলে দ্বিতীয়বার আর সহবাস করার ইচ্ছে জাগতেছে না, এই ধরনের প্রবলেমগুলো যাদের আছে তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিয়ে যান। আপনারা আমাদের প্রোডাক্টটি অরিজিনাল প্রোডাক্ট, এটা আপনারা দেখে শুনে তারপর নেবেন। আপনারা যখন আমার প্রোডাক্টটা হাতে নেবেন তখন দেখবেন আমাদের একটা একটা কিউআর স্ক্যান থাকবে, সেই কিউআর স্ক্যানটা আপনারা স্ক্যানার করে দেখে শুনে তারপরে আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন, ঠিক আছে? আমাদের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সাইড এফেক্ট নেই, বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত একটি প্রোডাক্ট। তো যারা নিতে চান, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এটা ডেলিভারি দিয়ে থাকি। আর যারা নিতে চান আমার Send message অপশনে ক্লিক করুন অথবা আমাদের দেওয়া নম্বরে কল করুন। ইনশাল্লাহ ঢাকার ভিতরে এক থেকে দুই দিনের ভিতরে হাতে পাবেন এবং ঢাকার বাইরে।